নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ গায়েন। আরও একটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। এই হচ্ছে গিয়ে আমাদের ট্রেন চলে এসেছে রীতিমধ্যে। আর এখন আমি যে প্ল্যাটফর্মের মধ্যে রয়েছি এটা হচ্ছে তোমার SMVT Bangalore রয়েছে। আর এখান থেকে এটা হচ্ছে কি যায় মালদা। ট্রেনের নাম হচ্ছে কি তোমার অমৃত ভারত এক্সপ্রেস। ট্রেনের নাম্বার হচ্ছে কি 13433। এই ট্রেনের বিষয়ে আছে সমস্ত ডিটেলস তোমাদেরকে দেবো।
ভিডিও।
সবার প্রথমে তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে SMVT থেকে। এখান থেকে এটা যাবে হচ্ছে কি মালদা। মালদাতে দেখা যাক কতক্ষণে পৌঁছায়, টাইমিং কি আছে, ট্রেনের ডিটেলস কি আছে, সমস্ত কিছু বলবো। তার আগে চলো আমরা ভিতরে গিয়ে বসি। এই ট্রেনটি কিন্তু বাংলার অনেক জায়গায় থামে, যেমন হচ্ছে গিয়ে তোমার খড়গপুর আছে, আন্দুল আছে, ডানকুনি আছে, বর্ধমান আছে, বোলপুর শান্তিনিকেতন রয়েছে, রামপুরহাট রয়েছে, পাকুড় আছে, নিউ ফারাক্কা রয়েছে, তারপরে আছে মালদা। কারো যদি বাড়ি এই স্টেশনগুলির মধ্যে হয়ে থাকে তোমরা কিন্তু এই ট্রেনে ট্রাভেল করতে পারো। এটি কিন্তু তোমার হাওড়া টু SMVT ট্রেনের তুলনায় অনেক পরিষ্কার রয়েছে, পরিচ্ছন্ন আছে। কিন্তু এখানে কিছু জিনিসের সমস্যা আছে, যেরকম হচ্ছে তোমার এখানে প্যান্ট্রি কার নেই। তোমরা যদি খাবার নিয়ে ট্রাভেল করো তো বেশি বেটার হয়। আর এই ট্রেনের টিকিট তো তোমরা জানোই, তাও আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি। স্লিপারে হচ্ছে তোমার 715 টাকা, আর জেনারেলে রয়েছে তোমার হচ্ছে 400 থেকে 500 টাকা। স্লিপারের বগি আছে তোমার 12খানা স্লিপার বগি রয়েছে আর 8খানা তোমার জেনারেল বগি রয়েছে। আর এটি হচ্ছে কি 2241 কিলোমিটার হচ্ছে কভারেজ করে। এর টাইম লাগে হচ্ছে 45 ঘন্টা 10 মিনিট সময় লাগে। আর অ্যাভারেজ স্পিড থাকে তোমার হচ্ছে 50। এই অমৃত ভারত এক্সপ্রেস ব্যাঙ্গালোর থেকে মালদা যাওয়ার ট্রেনটি কিন্তু সপ্তাহে একবার থাকে, মঙ্গলবার করে দুপুর 1টা 50-এ ছাড়ে। বৃহস্পতিবার কিন্তু মালদাতে সকাল 11টার সময় গিয়ে থামে। আমরা মালদা যাচ্ছি না, আমরা ভুবনেশ্বরে নেমে যাব। তারপরে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিও সাথে থাকলে তবেই জানতে পারবে। আমরা জোলারপেট্টা থেকে ছেড়ে বেরোচ্ছি। আর এর পরে স্টপেজ হচ্ছে গিয়ে তোমার কাঠপট্টি। আমাদের এখন বসিয়ে দিয়েছে আম ছিলতে, আমটাকে ছিলে নিই, নিয়ে আমরা খাবো।
এই হচ্ছে গিয়ে তোমার ট্রেন। ফাইনালি আমরা এসে থেমেছি এখন হচ্ছে কাটপট্টিতে। এটা হচ্ছে তোমার কাটপট্টি জংশন। ফাইনালি আমরা এসে দাঁড়িয়েছি তোমার কাটপট্টিতে, আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে আমরা বেরোবো। আর এরপরে আসবে তোমার রেনিগুন্টা।
Express 13433 में सभी यात्रियों का स्वागत। 13433
কিছুক্ষণ আগে আমরা রেনিগুন্টাতে দাঁড়িয়েছিলাম, ওখানে খাবারের দাম অনেক বেশি। আর সারাদিনের আপডেট তোমাদেরকে দিতে পারিনি, কারণ সারাদিন ক্লান্তির পরে ট্রেনে ওঠার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। পুরো দিনটাই আমার শুতে শুতে চলে গেছে। নেক্সট ডে কাল সকালবেলা আমি তোমাদেরকে সমস্ত কিছু আপডেট দেবো। আজকে রাতে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে, ভিডিওর সাথে থাকবে, সমস্ত ডিটেল এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে তোমরা। এখন বিশাখাপট্টনম আসতে চলেছি, আর খাবার দাবার কিছু তুলতে হবে। এখন বাজে তোমার 10:30, আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই ট্রেনের কিন্তু একটা জিনিস ভালো রয়েছে, আদার্স যে স্লিপার যে ট্রেন রয়েছে তার তুলনায় এই ট্রেনে কিন্তু সেফটিটা বেশি, কারণ প্রত্যেকটা গেটে তিনটে করে তোমার সিসিটিভি ক্যামেরা রয়েছে, প্লাস প্রত্যেকটা বগিতে একটা করে স্পিকার লাগানো রয়েছে, যে স্পিকারটা তোমাকে সময় সময় বলতে থাকবে কোন স্টেশন এলো বা কোন স্টেশন আসতে চলেছে। আমরা এখন বিশাখাপট্টনমে নামবো, নেমে কি খাবার পাওয়া যাচ্ছে দেখবো, কিছু খাবার যদি ভালো থাকে তো তুলে নেবো।
बिरयानी कितने का है सर?
बोला।
बिरयानी कितने का है?
अंडा बिरयानी 100, चिकन 120।
और ये क्या है, भेज?
Veg veg.
এখানে হচ্ছে তোমার খাবার পাওয়া যাচ্ছে, ভেজগুলোর দাম হচ্ছে তোমার 80 টাকা, ডবল ডিম দিয়ে বিরিয়ানি পাওয়া যাচ্ছে 100 টাকা। আর যদি তোমরা চিকেন বিরিয়ানি খেতে যাও তো পাওয়া যাচ্ছে তোমার 120 টাকা, বাট অতটা ভালো নয়। এরপরে আর কিছুক্ষণ ওয়েট করলে হচ্ছে ভুবনেশ্বর চলে আসবে, এখন হচ্ছে বিশাখাপট্টনম। এর আগে যে কবার আমি হাওড়া টু ব্যাঙ্গালোর গেছি বা ব্যাঙ্গালোর টু হাওড়া গেছি, প্রত্যেকবারই হচ্ছে গিয়ে আমার বিশাখাপট্টনমে রাতে এসে ট্রেন থেমেছে। এই প্রথমবার দিনের বেলা ট্রেন থেমেছে। বিশাখাপট্টনম স্টেশনটা হচ্ছে কি এরকম পুরোটাই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ভুবনেশ্বরে নামতে চলেছি। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই পাশটাও দেখতে পাবো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যার জন্য হচ্ছে কি বাইরে কিছু শ্যুট করা হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি এখন ট্রেনে ক্যামেরা অ্যালাউ নেই, যদি বাই চান্স ধরতে পারে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, যার জন্যই আমি বাইরের কিছু শর্ট সেরকমভাবে নিইনি। আর কিছুক্ষণের মধ্যে আমি ভুবনেশ্বরে নামতে চলেছি। আর ট্রেন যে জার্নিটা যে টোটালি SMVT Bangalore থেকে আর ভুবনেশ্বর অবধি আমাদের তো লাস্ট স্টপেজ ভুবনেশ্বর, বাট ট্রেনটা যাবে তোমার হচ্ছে গিয়ে মালদা। বাট ট্রেনটা আপাতত লেট আছে দেখলাম তোমার 6 মিনিট, সেরকম কোনো লেট নেই, ভালোই চালাচ্ছে, খুব সুন্দর আছে ট্রেনে। ওভারঅল সত্যি কথা বলতে যদি আমার তরফ থেকে বলা যায়, আমি 5-এ 4.5 তো দেবো, কারণ হয়তো এখানে প্যান্ট্রি কার নেই, বাট তুমি যদি খাবারটা নিয়ে আসতে পারো তাহলে তোমার কোনো সমস্যা নেই। আর এখানে টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেখানে কোনো প্রবলেম নেই। আর ভুবনেশ্বরে নামার পরে অন্য কিছু ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, পর্দায় নজর রাখবে, নতুন ভিডিও আসতে চলেছে। চলো আজকের জন্য আপনাদের ছিল, নেক্সট আরেকটা ভালো ভিডিও দেখা করবো। ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।